অনেক দিন দেখা যায় আমরা ঘরের মধ্যে শুকনো লঙ্কা এনে রেখে দিই, আর এইভাবে শুকনো লঙ্কা রেখে দিলে খুব তাড়াতাড়ি দেখা যায় বর্ষাকালে শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায়, আর শুকনো লঙ্কাগুলোর কোনো সেন্ট বা স্বাদ থাকে না, ফেলে দিতে লাগে। তাই শুকনো লঙ্কায় যদি ফাঙ্গাস ধরে কিভাবে দূর করব, অনেক দিন ঘরে স্টোর করে রাখতে পারবো। এখানে গ্যাসের ওপর একটি কড়াই ভালো করে গরম করে নিয়ে শুকনো লঙ্কাটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিন। শুকনো লঙ্কাটাকে এখানে ভাজতে বলছি না, আমি হালকা একটু গরম করতে বলছি। হালকা গরম করলেই শুকনো লঙ্কার মধ্যে যে ফাঙ্গাস আছে দেখবেন খুব সহজেই চলে যাবে। তারপর শুকনো লঙ্কাটাকে ভালো করে আপনারা ঠান্ডা করে নিন। এখানে শুকনো লঙ্কাটার মধ্যে সামান্য পরিমাণ একটু সরিষার তেল আমি এইভাবে হাতের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। সরিষার তেল লাগিয়ে রাখলে শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে না, অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকে। ভালো লাগলে ট্রাই। চিরুনি কেনার পর আপনারা কখনো গ্রেটারের ওপর চিরুনিটাকে এইভাবে ঘষে দেখেছেন? আমরা যখন বাজার থেকে নতুন কোনো চিরুনি কিনে নিয়ে আসি, দেখবেন চিরুনির মাথাটা ভীষণ পরিমাণে ধার থাকে, আর এই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে আমাদের চুলও উঠে যায়, মাথাও কিন্তু ব্যথা লাগে। তাই কিভাবে চিরুনির মাথাটাকে একেবারে স্মুথ করে নিতে পারবেন তারই একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে চিরুনিটাকে গ্রেটারের ওপর চিরুনির মাথাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য আলতো করে একটু ঘষে নেবেন। এতে দেখবেন যে মাথাগুলো আপনাদের ধার হয়ে গেছিলো, চুল আঁচড়াতে ব্যথা লাগতো, চুল উঠে যেত, সেই সমস্যা আর হবে না। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই। আমরা যখন পাঁপড় ভাজি অনেক সময় দেখা যায় পাঁপড়টা বেঁকে যায়, এমনকি পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, পাঁপড়টা যে গোল শেপ সেটা হয় না। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁটা চামচ থাকে। গোল ধরনের যে পাঁপড়গুলো এইভাবে কাঁটা চামচের মধ্যে আপনারা ঢুকিয়ে নিন। তারপর তেলের ওপরে এইভাবে ভাজবেন, দেখবেন পাঁপড়ের শেপ পুরো গোল থাকবে। এমনকি এইভাবে ভাজলে পাঁপড়টা আঁকা বাঁকা হবে না, পাঁপড়ের মধ্যে বিন্দু মাত্র তেল কিন্তু থাকবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন ছোট্ট টিপসটি।